রাজ্যে এসআইআর প্রক্রিয়া নিয়ে ফের সরব হলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার দেশের মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে চিঠি লিখে এসআইআর প্রক্রিয়া স্থগিতের অনুরোধ করলেন তিনি। তার অভিযোগ, পরিকল্পনাহীনভাবে এই প্রক্রিয়া চালানো হচ্ছে। শুধু তাই নয়, এটা বিপজ্জনকও। এসআইআর প্রক্রিয়াকে হঠকারী সিদ্ধান্ত বলেও দাবি করেছেন মুখ্যমন্ত্রী। চিঠিতে মুখ্যমন্ত্রী লিখেছেন, এসআইআর প্রক্রিয়ায় প্রশিক্ষণের অভাব রয়েছে যথেষ্ট, পাশাপাশি প্রয়োজনীয় নথি সম্পর্কেও অস্পষ্টতা রয়েছে। এই প্রক্রিয়া কাঠামোগত ত্রুটিপূর্ণ। মুখ্যমন্ত্রী মনে করেন, বিএলওদের ওপর অত্যধিক চাপ সৃষ্টি করা হচ্ছে, যা তাদের শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের জন্য উদ্বেগজনক। মুখ্যমন্ত্রীর কথায়, বর্তমানে পশ্চিমবঙ্গে ধান চাষের সময়, কৃষিক্ষেত্রের এই ব্যস্ততম সময়ে এসআইআর প্রক্রিয়া চালানো অযৌক্তিক। এই প্রক্রিয়া বিএলওদের ওপর তো বটেই, সাধারণ মানুষদেরও মানসিকভাবে চাপে ফেলছে। সেই কারণে কিছু আত্মহত্যার ঘটনাও ঘটেছে। চিঠির শেষে মুখ্যমন্ত্রীর অনুরোধ, অবিলম্বে যেন এই এসআইআর প্রক্রিয়া বন্ধ করা হয়, পর্যাপ্ত প্রশিক্ষণ এবং সহায়তা প্রদানের বিষয় বিবেচনা করা হোক। একই সঙ্গে এসআইআর প্রক্রিয়ার সময়সীমা পুনর্বিবেচনারও অনুরোধ করেছেন মমতা। এই প্রক্রিয়া যদি অবিলম্বে সংশোধন করা না হয়, তবে তা সকলের কাছেই ক্ষতিকর। এসআইআর এর পরিকল্পনার বাস্তবতা নিয়ে লাগাতার প্রশ্ন তুলছে শাসক দল তৃণমূল। মুখ্যমন্ত্রী তথা দলনেত্রীও একই দাবি তুলে বারবার সরব হয়েছেন। বিজেপিকে রাজনৈতিক সুবিধা পাইয়ে দেওয়ার জন্য নির্বাচন কমিশনার অদূরদর্শিতার পরিচয় দিয়েছেন বললেন তৃণমূল নেতা কুণাল ঘোষ।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্য নির্বাচনী কমিশনারকে যে চিঠি লিখেছেন সেটাই বাস্তব। একটা ভয়ঙ্কর পরিস্থিতি নির্বাচন কমিশন তৈরি করেছে। একদিকে সাধারণ যারা নাগরিক তাদের উপর মানসিক চাপ এবং আত্মহত্যার ঘটনা বাড়ছে, অন্যদিকে বিএলওদের উপর যেভাবে চাপ তৈরি করা হচ্ছে, হুমকি দেওয়া হচ্ছে, গ্রেফতার করার কথা বলা হচ্ছে, তাতে বিএলওরাও অসুস্থ হয়ে পড়ছেন, সুইসাইড করছেন, একটা ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হচ্ছে। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে বিজেপি নির্দেশে বিজেপিকে রাজনৈতিক সুবিধা পাইয়ে দেওয়ার জন্য মুখ্য নির্বাচন কমিশনার তিনি যে পদ্ধতিতে অদূরদর্শীভাবে, অদূরদর্শী হঠকারী সিদ্ধান্তে রাজনৈতিক পক্ষপাতদুষ্ট আচরণ করে যে পদ্ধতিতে এসআইআরটা অল্প সময়ের উপর চাপিয়ে দিতে চাইলেন, তাতে নির্বাচন কমিশনটা যমরাজের দপ্তরে পরিণত হয়েছে।
আগেই মুখ্যমন্ত্রী দাবি করেছিলেন, নোটবন্দির পরে মানুষকে এসআইআর বন্দি করা হয়েছে। তার অভিযোগ, সরকার যাতে কোনো কাজ করতে না পারে তাই এসআইআর এর নামে সুপার এমার্জেন্সি জারি করা হয়েছে। নির্বাচন কমিশনের পাশাপাশি কেন্দ্রীয় সরকার এবং বিজেপিকে নিশানা করে এসআইআর নিয়ে চিঠি লিখে এভাবেই তোপ দাগলেন মুখ্যমন্ত্রী। Calcutta news.
অবৈধভাবে ভারতে প্রবেশ, অকপট স্বীকারোক্তি বাংলাদেশিদের। রাজ্য এসআইআর লাগু হতেই এদেশের পাট চুকিয়ে বাংলাদেশে ফেরার হিড়িক। বৃহস্পতিবারও কার্যত একই ছবি। স্বরূপনগর থানার ভারত বাংলাদেশ সীমান্ত হাকিমপুর চেকপোস্টে উপস্থিত হয় প্রায় 2 শতাধিক বাংলাদেশি। এদের কেউ বাংলাদেশের ভৈরব থানার বাসিন্দা, তো আবার কেউ বাগেরহাট জেলার বাসিন্দা। এদেশের অনুপ্রবেশের পর ডেরা জমিয়েছিল কলকাতার চিনার পার্ক সহ একাধিক জায়গায়।
আচ্ছা, আপনি এখানে অবৈধভাবে থাকতেন তো?
হ্যাঁ, অবৈধ থাকতাম।
বাংলাদেশের কোথায় বাড়ি আপনার?
কয়রার থানা।
এখানে কোথায় থাকতেন?
এখানে সিনাফার থাকতাম।
এখানে কি করতেন?
ময়লার কাজ করতাম।
আচ্ছা, এখানে আপনি Aadhaar card, voter card, bank
ওসব কোনো কার্ড নেই আমার।
বানিয়েছিলেন?
না।
ভোট দিয়েছিলেন কোথাও?
না।
ভোট দেননি?
না।
আচ্ছা, সরকারি সুযোগ সুবিধা পেতেন?
না।
চলে যাচ্ছেন কেন?
এসআইআর বাড়িতে।
আচ্ছা, আপনার বাংলাদেশের কোথায় বাড়ি?
বাংলাদেশ বাগেরহাট জেলা।
আচ্ছা, এখানে কোথায় থাকতেন?
যা কলকাতায় থাকতাম।
আর চলে যাচ্ছেন কেন?
চলে যাচ্ছে, এসআই চালু হয়েছে।
কিসের ভয় এত?
আমরা বাংলাদেশি।
অনুপ্রবেশকারীদের অবিলম্বে দেশ ছাড়ার দাবিতে পথে নামে বিশ্ব হিন্দু পরিষদ। হাতে ফেস্টুন প্ল্যাকার্ড নিয়ে হাকিমপুর চেকপোস্ট সংলগ্ন এলাকায় বিক্ষোভ দেখায় দলের কর্মী সমর্থকরা। বিক্ষোভকে কেন্দ্র করে অশান্ত হয়ে ওঠে হাকিমপুর চেকপোস্ট সংলগ্ন এলাকা। বিক্ষোভকারীদের উপর অতর্কিতে হামলা চালায় স্থানীয় কিছু মানুষজন। হাতাহাতিতে বিশ্ব হিন্দু পরিষদের আহত হন বেশ কয়েকজন। তাদের উদ্ধার করে ভর্তি করা হয় সারাফুল গ্রামীণ হাসপাতালে। এমনকি দুষ্কৃতীদের হাত থেকে রেহাই পায়নি সংবাদ মাধ্যমের প্রতিনিধিরাও। নাম না করে অভিযোগের আঙুল তৃণমূলের দিকে। অন্যদিকে সাম্প্রদায়িক বীজ বপনের চেষ্টা চালাচ্ছে বিজেপি, পাল্টা অভিযোগ তৃণমূলের।
যারা হামলা করলো তারা কারা?
তারা তো ওখানকার লোকাল লোকজন, তারা সবাই অনুপ্রবেশকারীদের ভাই হবে, যাদের সাহায্যে এই বাংলাদেশের থেকে সবাই এখানে ঢোকে, তাদেরই ভাই। তারা সেই জন্য প্রতিবাদটাকে সহ্য করতে পারছে না।
মানে অকথ্য গালিগালাজ, মার, মানে মাটিতে ফেলে পা দিয়ে হাত দিয়ে, মানে আমাদের সাথে সোহম আরও 4-5 জন, তাদেরকে প্রচণ্ড মারধর। আর আমাদেরকে তো টেনে থানে দিয়ে, মানে একজনের অবস্থা খুব খারাপ।
এটা অশান্তি করছে বিজেপি, ভারতের জনতা পার্টি দল। এখানে তাদের মানে বৈলক্ষণে এক সাম্প্রদায়িক একটা বীজ বাতাবরণের সৃষ্টি করছে এবং তারা হচ্ছে সকলেই বহিরাগত এবং সাংবাদিকের পরিচয় দিয়ে তারা এলাকা থেকে একটা মানে হিন্দু মুসলমানের একটা সাম্প্রদায়িক বীজ বপনের চেষ্টা চালাচ্ছে।
অনুপ্রবেশকারীরা যখন বাংলাদেশে ফিরে যেতে চাইছে তখন তাদের যেতে দেওয়া উচিত, বলছেন বিএসএফ এর প্রাক্তন ডিআইজি সমীর মিত্র।
যেখানে নিজের থেকে বলছে যে আমরা আমাদের দেশে আমাদের যেতে দিন, আমাদের দেশ বলতে বাংলাদেশ, আমাদের বাংলাদেশে যেতে দিন, এবং সেই জায়গায় যদি বাংলাদেশে যেতে দিন তাহলে আমরা কেন ওকে আটকাবো?
আমি তো বলবো যে এটা it is a very good sign, আমাদের অনেক কাজ কমে যাবে।
প্রশ্ন উঠছে, বাংলাদেশিরা এতদিন ভারতে বাস করলো কিভাবে? ভোট প্রক্রিয়া মিটে গেলে কি ফের এদেশে ফিরবে? যোগ্য নাগরিক হিসেবে গণ্য হবে, নাকি তাদের জন্য ভারতে ফেরার পথ চিরতরে বন্ধ হলো? এই দোলাচলে দাঁড়িয়ে সীমান্তে অপেক্ষারত অনুপ্রবেশকারীরা। ক্যামেরায় সমীরণ হাওলাদারের সঙ্গে রেশমি দাস, শামীম মোল্লা এবং পঙ্কজ বিশ্বাসের রিপোর্ট, calcutta news।
রাজ্য জুড়ে এসআইআর এর কাজ চলছে পুরোদমে। এই আবহে প্রতিদিনই সীমান্ত দিয়ে বাংলাদেশে ফেরার হিড়িক অনুপ্রবেশকারীদের। কিন্তু দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপ বিধানসভা জুড়ে ভিন্ন চিত্র। এই বিধানসভায় প্রায় লক্ষাধিক মানুষের বাস। নারায়ণপুর পঞ্চায়েতের রাজরাজেশ্বর গ্রামের মানুষদের ভোটার কার্ডও হয়েছে, কিন্তু 2002 সালের তালিকায় অধিকাংশের নাম নেই। এখানে আশঙ্কার দোলাচলে একদা বাংলাদেশ থেকে আসা ভোটাররা। তবে ভোটার তালিকায় নাম না উঠলেও তারা আর বাংলাদেশে ফিরতে রাজি নন। তারা সিএএতে আবেদন করবেন বলে জানিয়েছেন।
হাতানিয়া দোয়ানিয়া নদীর পাড়ের একটি কলোনিতে, এই কলোনি একদম সোজা এগিয়ে গেছে এবং এই রাস্তার দুধারে কিন্তু এই যে কলোনির মানুষ যারা রয়েছেন তারা দীর্ঘদিন আগে বাংলাদেশ থেকে ধর্মীয় উৎপীড়ন এবং নিপীড়নের কারণে তারা এবং তাদের অনেকের পূর্বপুরুষ তারা কিন্তু বাংলাদেশ থেকে চলে এসেছেন, এখানেই থাকতে শুরু করেছেন। তাদের মধ্যে বেশিরভাগই সরকারি নানান সুযোগ সুবিধা সবই প্রায় পাচ্ছেন, কিন্তু অনেকেরই কিন্তু 2002 সালের তালিকায় তার অথবা তার পূর্বপুরুষদের নাম নেই। ফলত এই এসআইআর আবহে কিন্তু তারা যথেষ্টই আতঙ্কিত।
সেটা নেই স্যার, নাম বেরোয়নি, থাকবে কি করে স্যার? কেন 25-এ উঠছে, কি করবো এবার? স্যারেরা যা করবে তা হবে, আমরা কি করবো? আমরা যাবো নি তো, আমরা তো দেশের নাগরিক হয়ে থাকবো বলে আমরা আছি। এটা ভোটার হওয়ার জন্য আমরা থাকবো এই দেশের নাগরিক ভাবে। ছেলে মেয়ে হলো, ছেলে মেয়ে বিয়ে দিচ্ছি, দাদি দিচ্ছি বা ঘর দর করছি, ছেলে পেলে বিয়ে দিচ্ছি, ওই বোমা টোমা ছেড়ে দিয়ে আমরা যেতে পারবো? যেতে পারবো না, আমরা এখানে থাকবো।
এখন বর্তমান সরকারি রুল অনুযায়ী যেরকম নথি চাইছে সেরকম যতটুকু আছে ততটুকু জমা দেওয়ার চেষ্টা করব। আধার কার্ড আছে, ration Aadhaar card, ration card, PAN card, এগুলো তথ্য আছে। বাবা মার পোস্ট অফিসের 1995 সালের বই আছে, তারপরে আমার স্কুল সার্টিফিকেট আছে, এলআইসির দলিল আছে। যদি নাম বাদ যায় সে ক্যাম্পের মাধ্যমে তো অ্যাপ্লাই করতেই হবে, কারণ আমাকে এখানে থাকতে হলে তো অ্যাপ্লাই করতে হবে।
সিএ এর জন্য আবেদন জানাবেন?
হ্যাঁ, জানাবো না কেন, সবাই জানা, আমরা কেন জানাবো না? এখানে থাকতে চাই তো আমরা, যার জন্য এখানে চলে আসে, এখানে থাকবো না কোথায় যাবো আর?
বাংলাদেশ থেকে আসা ভোটারদের নিয়ে তৃণমূল বিজেপির রাজনৈতিক বিতর্ক তুঙ্গে। বিজেপি নেতৃত্বের দাবি, সিএএ সহায়তা কেন্দ্র খোলা হয়েছে এদের নাগরিকত্ব দেওয়ার জন্য। শাসক দলের মদতে সহায়তা কেন্দ্রে পুলিশি বাধার অভিযোগ বিজেপির।
তিনি চান না যারা উদ্বাস্তু বাস্তুরা হিন্দুরা সনাতনীরা আছেন এখানে ভারতবর্ষে বা এই রাজ্যের নাগরিকত্ব পাক, তিনি চান না। তিনি যদি চাইতো এসআইআর সঙ্গে এনআরসি যুক্ত করতো না। এবং এদের উদ্দেশ্য হচ্ছে এরা যদি ভোটার লিস্টে বা নাগরিকত্ব পেয়ে যায়, ভোটার লিস্টে নাম আসে, তাহলে তৃণমূল একটা জাতি বা একটা গোষ্ঠীকে উনি ভালোবাসেন, হিন্দু সনাতনীকে ভালোবাসেন না, তার ভোট ব্যাংকের দিকে তাকিয়ে যাতে না এরা নাগরিকত্ব পাক এবং ভোটার লিস্টে নাম আসে, তার জন্য মন্টন পাখিরা 4500 জন বাংলাদেশিকে অলরেডি কমপ্লেন করে দিয়ে বসে আছে, তাদের ভোটার লিস্টে নাম থাকা সত্ত্বেও। তাহলে আপনারা ভাবুন, এরা কি এই হিন্দু উদ্বাস্তুদের পক্ষে? কখনোই নয়। তার জন্য ভারতীয় জনতা পার্টি তাদের পক্ষে, সমস্ত নাগরিক যারা হিন্দু সনাতনী নাগরিক আছে উদ্বাস্তু হয়েছে, তাদের জন্য আমরা সিএ ক্যাম্প চালিয়ে দিচ্ছি।
পাল্টা সিএএ তে আবেদন করলে বিপদ, যা নথি আছে তাই দিয়ে এসআইআর এ আবেদন করুন, প্রয়োজনে দলের কর্মীদের সহায়তা নিন, পরামর্শ তৃণমূলের।
2025 সালে যাদের লিস্টে নাম আছে, যারা এনুমারেশন ফর্মটা পেয়েছে, তারা ফিল আপ করে দেওয়ার পরে ওনাদের 100% কিন্তু 2025-এর ড্রাফট রোলে নামটা বেরোবে। এবং পরবর্তী সময় ইসিআই যদি মনে করে তার কোনো লিঙ্কেজ খুঁজে পাচ্ছে না, সেক্ষেত্রে তাকে নোটিশ জারি করবে। আমাদের ইসিআইয়ের পক্ষ থেকে হচ্ছে নোটিশ যাবে এবং 11 দফা ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটা ডকুমেন্টস দেখালে তার সেই বৈধতা অবশ্যই অবশ্যই ফাইনাল লিস্টে তার নামটা উঠবে। এক্ষেত্রে আমি অনুরোধ করব আমাদের সুনাগরিক বৃন্দদের কাছে যে আপনারা এর মানে এটা নিয়ে ভীত সন্ত্রস্ত হবেন না, আমাদের দল আপনাদের পাশে আছে।
এই এসআইআর কে কিন্তু সাধুবাদও জানাচ্ছেন অনেকে, তবে তারা কিন্তু পুরোপুরিভাবে এখনো পর্যন্ত আতঙ্কমুক্ত হতে পারছেন না। নাগরিকত্ব মিললেই সেই আতঙ্ক দূর হবে, এমনটাই তাদের দাবি। কাকদ্বীপ থেকে সৈকত ঘোষ, calcutta news.
হুগলির বলাগড়ে পোতাগাছির একটি বুথের প্রায় সবার নাম উধাও। এসআইআর এর নাম বাদ যাবার আশঙ্কায় ভোটাররা। প্রায় 900 মানুষের নাম নেই 2002 সালের ভোটার লিস্টে, কিন্তু ইসির ওয়েবসাইটে তথ্য যাচাই করতে গেলে তাঁদের 2003 সালের ভোটার লিস্টে নাম দেখা যাচ্ছে। এই ঘটনা ঘিরে আতঙ্ক ছড়িয়েছে গ্রামে। গ্রামবাসীদের দাবি, তারা বহু বছর ধরে এই এলাকার বাসিন্দা, সকলের কাছেই রয়েছে আধার কার্ড, রেশন কার্ড, জমির দলিল, ভোটার আইডি। তাদের দাবি, 2002 সালের আগে পরে তারা ভোট দিয়েছেন। তাদের প্রশ্ন, আমরা কারা?
2002-এর কোনো ডেট আমরা পাইনি। এখন আমাদের বুথের ভোটার সংখ্যা নিয়ার অ্যাবাভ 900।
প্লাস। এখন এই ভোটাররা একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ভুগছে যে আমরা কোনো কারণে ডিলিস্টেড হয়ে যাব কিংবা ডিভোটার হয়ে যাব কিনা। এখন আমরা এই কলমটা 2002-এ না পাওয়ার কারণে কোনোভাবেই ফিল আপ করতে পারছি না এবং সমস্ত ভোটার আমাদের বুথে যত আছে তো আমরা জমায়েত হয়েছি। আমাদের একটা সলিউশন চাইছি, আমরা ওই 2002-এর ডেটা অনুযায়ী কী ফিল আপ করবো।
পাচ্ছি না আমরা। তা এই 900 ভোটারকে মানে ওই ফর্মটা ফিল আপ করার জন্য আমরা বিডিও এইটা নিয়ে কথা বলেছি। বিডিও ম্যাডাম বলেছিল যে তো আপনারা এই ফর্মই ফিল আপ করুন, যদি এর পরে যদি কোনো খবর আসে আমরা বিএলওদের দিয়ে ঠিক করে নেব। আমরা চাইছি যে আমরা যাতে ওই 2002 সালের লিস্টটা পাই।
লিস্টটা কোথায় দেখতে পাচ্ছি না। আমাদের ফর্মটা ফিল আপ হচ্ছে 2003-এ। বলতে যে যদি না আমরা পাই 2002 সালের লিস্টটা, তাহলে আমরা কোথায় যাব? এত মানুষ
ভোট দিতে পারবেন না,
ভোট দিতে পারবো না, সেটা এক। আর এত মানুষ কোথায় যাবে?
প্রশাসন সূত্রে খবর, জেলার বেশ কিছু জায়গায় এ ধরনের বিভ্রাট ধরা পড়েছে, যা খতিয়ে দেখছে নির্বাচন কমিশন। যাদের নাম ভুলবশত বাদ পড়েছে তারা ফর্ম পূরণ করে আবেদন করুন। বৈধ ভোটারদের নাম অবশ্যই অন্তর্ভুক্ত করা হবে। শুনানিতে উপস্থিত হয়ে নথি দেখিয়ে ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্তি হবে। কোনো বৈধ ভোটারের নাম বাদ যাবে না। দল সাধারণ মানুষের পাশে আছে, গ্রামবাসীদের আশ্বস্ত করলেন হুগলির তৃণমূল সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়।
বলবো যে কাউর নাম বাদ যাবে না। যদি তারা এতদিন ভোট দিয়ে থাকে তাহলে যেরম ভাবে হোক সে ভোট দেবে, এবং সেটার জন্যই আজকে এসআইআর ক্যাম্পে প্রতিটি জায়গায় আমরা ভিজিট করছি এবং টিএমসির পুরো টিম সেখানে কাজ করছে যাতে কোনো মানুষ বঞ্চিত না হয়, কোনো মানুষকে ডিপ্রাইভ করা না হয়, প্রতিটি মানুষ ভোট দেওয়ার সুবিধা যাতে পান, সেটা নিশ্চয়ই দেখা হবে।
ভোটারের নাম উধাও হওয়ার পর থেকে গ্রামের মানুষ প্রতিদিন ব্লক অফিসে ভিড় করছেন। কেউ আবেদনপত্র জমা দিচ্ছেন, কেউ আবার স্থানীয় নেতাদের সাহায্য প্রার্থী। তবে নাম কারোর বাদ যাবে না বলে শাসক দলের বার্তায় ভরসা এলাকাবাসীর। সুভাষ মজুমদারের রিপোর্ট, ক্যালকাটা নিউজ।
উত্তরবঙ্গের একাধিক জায়গায় উন্নয়নের নামে প্রহসন চলছে। কেন্দ্রীয় বঞ্চনার পাল্টা জবাব দিতে আসরে সুকান্ত। সল্টলেক বিজেপি দপ্তর থেকে সরব হলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার ও বিজেপি নেতা নিশীথ প্রামাণিক। এবছর উত্তরবঙ্গের বন্যার জন্য কোনো টাকা দেয়নি কেন্দ্র, এমনটাই বলেছে রাজ্য সরকার।
চালাকিটা বেশি করে করে, অথচ এত বড় উত্তরবঙ্গে ডিজাস্টার হয়ে গেল, কেউ এসছে? কেউ কথা বলেছে? একটাও এক পয়সাও দিয়েছে? দেয়নি। মনে রাখবেন, দেয় তো এরা নাই।
এবার তার পাল্টা সল্টলেক থেকে বাজেটের চিত্র তুলে ধরে কেন্দ্রের তরফে বরাদ্দকৃত অর্থের পরিসংখ্যান তুলে ধরেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী।
2024-25 936 কোটি টাকা, অর্থাৎ লাস্ট ফিনান্সিয়াল ইয়ারে বাড়ানো হয়েছে, 936 কোটি টাকা দেওয়া হয়েছে। এনডিআরএফ যেটা করা হয়েছে অর্থাৎ ন্যাশনাল ডিজাস্টার রিলিফ ফান্ড 2250 কোটি টাকা 2021 থেকে আমরা আর 2021 এবং 20-21-এর মধ্যে আমাদের কেন্দ্র সরকার দিয়েছে। 5000 কোটি টাকার মতো ক্ষতিপূরণ আমরা কেন্দ্র সরকারের তরফ থেকে দিয়েছি। এবং মনে রাখবেন, একে আমি আগেও বলেছি প্রেস কনফারেন্সে যে স্টেট ডিজাস্টার রেসপন্স ফান্ড যেটা হয়, সেন্ট্রাল গভর্নমেন্ট কিন্তু তার অ্যালোকেশনের 75% কেন্দ্র সরকার দেয়, 25% বা 25% সেটা কিন্তু রাজ্য সরকারকে দিতে হয়। এবং এটা বাজেট ডকুমেন্টস, অতএব এখানে পাইনি, দেয়নি, এগুলো বলার কোনো জায়গা নেই।
অভিযোগ করেছেন করলা নদীর অ্যাপ্রোচ রোড তৈরি না হওয়া নিয়ে। 12 বছরে কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ রাজ্য সরকার করলেও কেন এই রাস্তা 12 বছরেও তৈরি হলো না, সেই প্রশ্নই ছুড়েছেন সুকান্ত মজুমদার।
2013 সালে রাজ্য সরকার করলা সেতু তৈরি করেছিল জলপাইগুড়িতে, 2013, এখন হচ্ছে 2025, কত বছর হলো? 12 বছর প্রায়। অ্যাপ্রোচ রোড তৈরি করতে পারেনি রাজ্য সরকার। 12 বছরে একটি সেতুর অ্যাপ্রোচ রোড তৈরি হয়। এটাকে কি বলবো, অপদার্থতা নাকি উত্তরবঙ্গের প্রতি নেগলিজেন্সি?
জানিয়েছেন উত্তরবঙ্গকে দুর্নীতির আখড়া করার জন্য ব্যস্ত রাজ্য সরকার।
এবং দেখুন দুর্নীতিরও কোন জায়গায়, মানে উত্তরবঙ্গটাও মনে হচ্ছে দুর্নীতির আখড়া করার জন্য তৃণমূল কংগ্রেস মানে এক্সপেরিমেন্টাল হাব বানিয়েছে ওটা।
উত্তরবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থার বেহাল দশা নিয়েও মুখ খুলেছেন সুকান্ত মজুমদার। ব্যাঙের ছাতার মতো মেডিকেল কলেজের নামে নীল সাদা বিল্ডিং তৈরি হলেও মেলে না যথাযথ স্বাস্থ্য পরিষেবা। কেন্দ্রের তরফে 113 কোটি 40 লক্ষ বরাদ্দ হওয়ার পরেও কাজ হয়নি।
ব্যাঙের ছাতার মতো মেডিকেল কলেজ হচ্ছে, নীল সাদা বড় বড় বিল্ডিং, তারপরে গিয়ে দেখবেন ডাক্তার নেই, স্পেশালিস্ট নেই, ডাক্তারদের রিক্রুটমেন্ট বন্ধ, এবং কেন্দ্র সরকারের যে বরাদ্দ সেই বরাদ্দও ঠিক মতো খরচ হচ্ছে না। কোচবিহার এবং রায়গঞ্জ নতুন দুটি মেডিকেল কলেজের জন্য আমাদের Narendra Modi সরকার যথাক্রমে 113 কোটি 40 লক্ষ টাকা কোচবিহার মেডিকেল কলেজ এবং রায়গঞ্জের জন্য দিয়েছে। 113.40 কোটি টাকা, অর্থাৎ 113 কোটি 40 লক্ষ টাকা দিয়েছে।
সামনেই বিধানসভা নির্বাচন, তার আগে ফের নজরে উত্তরবঙ্গ। শুরু কেন্দ্র রাজ্য দড়ি টানাটানি। নিজেদের সঠিক প্রমাণ করতে মত্ত শাসক বিরোধী দুই দলই, কিন্তু বঞ্চনার শিকার আম জনতা। আদৌ 26-এর নির্বাচনের আগে এই ছবিতে কোনো বদল হয় কিনা সেটাই বড় প্রশ্ন। ক্যামেরায় কিশোর মুখোপাধ্যায়ের সঙ্গে প্রীতিশ বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, ক্যালকাটা নিউজ।
বারবার ত্বকে এটা কেন হয়?
বেশিরভাগ স্কিন ইনফেকশনের কারণ হয় জীবাণু, আর স্কিনে হতে পারে জ্বলুনি আর লালচে ভাব। ডেটলের স্কিন কেয়ার সাবান ব্যবহার করুন। এটি স্কিন ইনফেকশনের জীবাণু দূর করে আর স্কিন হয় সফট। ডেটল স্কিন কেয়ার সাবান, স্কিন ইনফেকশন থেকে সুরক্ষা।
খাচ্ছে টনটা হাপুস হুপুস, প্রথম পাতেই ঘি, সুগন্ধেতে পাগল মনে হচ্ছে সব কি। অন্য খাবার রইল পড়ে, শুরুতেই মন মজে, কৌতূহলী দু চোখ শুধু ঘিয়ের পাত্র খোঁজে। একেডি ঘি খুঁজবে না তো করবে কি? একেডি ঘি, বিশুদ্ধতার আরেক নাম।
For trade enquiry 9051113815.
কাকে ঘষার প্ল্যান আছে?
টয়লেটকে।
কিন্তু ডিটারজেন্ট দিয়ে তো জামা কাপড় ধোয়া হয়।
না না, টয়লেটও তো পরিষ্কার করা হয়।
তবুও হলুদ
এখন নতুনের মতো সাদা হয়ে যাবে নাকি?
হারপিক আছে না, এর গাঢ় ফর্মুলা ডিটারজেন্টের তুলনায় 10 গুণ উন্নত কড়া দাগ দূর করে, হলুদ ভাব দূর করে, আর কি সুন্দর গন্ধ।
নতুনের মতো টয়লেটের জন্য
হারপিক আছে না।
The experience has been truly fantastic, I'd say.
अंदर आके लग रहा है कि पूरी दुनिया ही इतने में ही है एंड अब फील हो रहा है कि कैसे सूट होता होगा, पहाड़ जंगल सब कुछ एक ही साथ कैसे मैनेज हो जाता है, कार्ट वगैरह सब कुछ, तो मुझे देख के बहुत अच्छा लगा।
Actually, the experience was really good.
Cleanliness के मामले में तो 10 on 10 है।
প্রথমেই বলবো, যারা সিনেমা প্রেমী মানুষ তারা তো এই জায়গায় এসে মানে ভীষণই ভালো লাগবে।
শুধু বাবা নয়, এখন থেকে বলছে দাদা, বাড়িতে আনুন শুধুই লাল বাবা। লাল বাবা রাইস, স্বাদ ও স্বাস্থ্য একসাথে পাবেন শুধুমাত্র লাল বাবাতে।
এ বাড়ির কাজ কদ্দূর? দেওয়ালের ড্যাম্প ধরা নিয়ে ওয়াটারপ্রুফিং প্ল্যান কিছু ভেবেছেন?
ড্যাম ড্যাম ধরলে সারিয়ে ফেলবো।
তাতে কিন্তু যেমন ঝঞ্ঝাট তেমন খরচ।
তাহলে উপায়?
বাড়ি তৈরি করার সময় জল ঢোকা সব রাস্তা আটকাতে হবে।
বাড়ি বানানোর শুরুতেই শ্যাম স্টিলের স্টার্ট ফ্লেক্স ওয়াটারপ্রুফিং সলিউশন, জল ঢুকতেই দেয় না, ড্যাম্প পড়তেই দেয় না।
সব জল্পনার অবসান, অবশেষে নির্ধারিত সফরসূচির আগেই দিল্লিতে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। বুধবার ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালের সঙ্গে সারলেন বৈঠক। দিল্লির হায়দ্রাবাদ হাউসে কলম্বো সিকিউরিটি কনক্লেভের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা সম্মেলনের আগের দিন দ্বিপাক্ষিক বৈঠক হয় বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টার সঙ্গে। প্রসঙ্গত, সোমবারই বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল হাসিনাকে মানবতা বিরোধী অপরাধের জন্য মৃত্যুদণ্ড দিয়েছে। এদিকে গণবিক্ষোভের জেরে বাংলাদেশে ক্ষমতার পালাবদলের পরে হাসিনা ভারতে রয়েছে।
তাকে প্রত্যাবর্তনের জন্য ইতিমধ্যে চাপ বাড়াতে শুরু করেছে ইউনূস সরকার। এই পরিস্থিতিতে সে দেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ভারতে এসেছেন। তবে দ্বিপাক্ষিক বৈঠকে কি নিয়ে আলোচনা হয়েছে তা এখনও দিল্লির তরফে স্পষ্ট করা হয়নি। হাসিনাকে নিয়ে আদৌ কোনো রকম কথা হয়েছে কিনা তাও খোলসা করা হয়নি। শেখ হাসিনার মৃত্যুদণ্ড ঘিরে বিক্ষোভে উত্তাল বাংলাদেশ। এই ইস্যুতে কিছুটা টানাপোড়েন শুরু হয়েছে ভারত বাংলাদেশ দ্বিপাক্ষিক সম্পর্কে। এহেন অগ্নিগর্ভ পরিস্থিতিতে ভারত সফরে এসেছেন বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। জানা গেছে, ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালকে তিনি বাংলাদেশ সফরের আমন্ত্রণও জানিয়েছেন। তবে বুধের অজিত ডোভালের সঙ্গে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টার বৈঠক বেশ তাৎপর্যপূর্ণ বলে মনে করছে কূটনৈতিক মহলের একাংশ। ইন্দ্রাণী দাশগুপ্তের রিপোর্ট, calcutta news.
Patna শহরের রাজপথে কাটআউট হোর্ডিংই বুঝিয়ে দিচ্ছিল নীতিশ কুমারের শপথ অনুষ্ঠান আসলে এনডিএর শক্তি প্রদর্শনের কেন্দ্রবিন্দু। আর শপথ অনুষ্ঠানের মঞ্চ বুঝিয়ে দিল এনডিএ ঐক্যবদ্ধই। গত শুক্রবার বিহারের বিধানসভা নির্বাচনের ফল প্রকাশ হয়েছিল। বিরোধীদের মহাগঠবন্ধনকে কার্যত দুর্মুষ করে পাটলিপুত্র দখল করেছে নীতিশ কুমারের নেতৃত্বে এনডিএ। বৃহস্পতিবার ছিল শপথ অনুষ্ঠান। মুখ্যমন্ত্রী হিসাবে নীতিশের দশমবার শপথ উপলক্ষে সকাল থেকেই পাটনা শহর ভরে গিয়েছিল Narendra Modi, অমিত শাহ, চিরাগ পাসওয়ানের কাটআউট হোর্ডিংয়ে। আর এর মধ্যেই পাটনা শহরে বাড়তে শুরু করে ভিভিআইপিদের ভিড়। উপস্থিত হন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ সহ অন্যান্যরা। পাটনা শহরের গান্ধী ময়দানে বৃহস্পতিবার বেলা 11টা থেকে শুরু হওয়ার কথা ছিল শপথ অনুষ্ঠান। শপথ অনুষ্ঠানকে ঘিরে গান্ধী ময়দান যেন চাঁদের হাট। মঞ্চে উপস্থিত প্রধানমন্ত্রী Narendra Modi, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী তথা বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা। মঞ্চে ছিলেন TDP supremo Chandrababu Naidu, LJP RB Chirag Paswan. তবে সবাইকে ছাপিয়ে বৃহস্পতিবারের শপথ অনুষ্ঠানে প্রধান আকর্ষণ নীতিশ কুমার। দশমবার মুখ্যমন্ত্রী হিসাবে শপথ নিলেন। শপথ বাক্য পাঠ করালেন রাজ্যপাল আরিফ মোহাম্মদ খান। উপমুখ্যমন্ত্রী হিসাবে শপথ বাক্য পাঠ করেছেন সম্রাট চৌধুরী ও বিজয় সিনহা। নীতিশ কুমার ছাড়াও বৃহস্পতিবার মন্ত্রী হিসাবে শপথ নেন আরও 25 জন বিধায়ক। জিতন রাম মাঝির দল হামের পক্ষ থেকে মন্ত্রী হিসাবে শপথ নিয়েছেন সন্তোষ সুমন। নীতিশ কুমারের বৃহস্পতিবারের শপথ অনুষ্ঠানে হাজির ছিলেন বিজেপি শাসিত রাজ্যের মুখ্যমন্ত্রীরা। ছিলেন মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিশ, দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা, রাজস্থানের মুখ্যমন্ত্রী ভজনলাল শর্মা, গুজরাটের মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেল সহ অন্যান্যরা। বিহারের মুখ্যমন্ত্রী শপথ অনুষ্ঠান এনডিএর কাছে শক্তি প্রদর্শনের জায়গাও। নীতিশের শপথ অনুষ্ঠানে টিডিপি সুপ্রিমো চন্দ্রবাবু নাইডু সহ এনডিএর শরিকদের উপস্থিতি বুঝিয়ে দিল নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন কেন্দ্রের বিজেপি সরকার বাস্তবিকই মজবুত ভিত্তির ওপর দাঁড়িয়ে। Calcutta news.
বারবার ত্বকে এটা কেন হয়?
বেশিরভাগ স্কিন ইনফেকশনের কারণ হয় জীবাণু। আর স্কিনে হতে পারে জ্বলুনি আর লালচে ভাব। ডেটলের স্কিন কেয়ার সাবান ব্যবহার করুন। এটি স্কিন ইনফেকশনের জীবাণু দূর করে আর স্কিন হয় সফট। ডেটল স্কিন কেয়ার সাবান, স্কিন ইনফেকশন থেকে সুরক্ষা।
আপনার এলাকায় একেডি ঘি যদি না পেয়ে থাকেন, শুধুমাত্র ফোন করুন 9051113815 এই নম্বরে, আর সরাসরি পেয়ে যান আপনার বাড়িতে একেডি ঘি। বিশুদ্ধতার আর এক নাম একেডি ঘি। এখন অ্যামাজন এবং ফ্লিপকার্টেও পাওয়া যাচ্ছে।
কাকে ঘষার প্ল্যান আছে?
টয়লেটকে।
কিন্তু ডিটারজেন্ট দিয়ে তো জামা কাপড় ধোয়া হয়।
না না, টয়লেটও তো পরিষ্কার করা হয়।
তবুও হলুদ।
এখন নতুনের মতো সাদা হয়ে যাবে নাকি?
হারপিক আছে না? এর গাঢ় ফর্মুলা ডিটারজেন্টের তুলনায় 10 গুণ উন্নত কড়া দাগ দূর করে, হলুদ ভাব দূর করে, আর কি সুন্দর গন্ধ।
নতুনের মতো টয়লেটের জন্য
হারপিক আছে না?
পাড়ার দোকানে গিয়ে বলবেন, লাল বাবা রাইসের সিল প্যাকই চাই। বলবেন আমি বলেছি, কারণ স্বাদ ও স্বাস্থ্য একসাথে পাবেন শুধুমাত্র লাল বাবাতে।